হাই সব বিশ্লেষণাত্মক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় পছন্দ করার জন্য অনুরোধ করছি। আপনার থাম্বস আপ ব্যাপকভাবে প্রকল্প ছড়িয়ে প্রয়োজন। GURU.Markets. আমরা কর্পোরেশনের বর্তমান মৌলিক সূচকগুলি বিশ্লেষণ করব। Shell Plc A D R, টেকা S H E L. এই পর্যালোচনাটি ত্রিশে মে দুই হাজার চব্বিশ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets corporation Shell Plc A D R উপশ্রেণীর অন্তর্গত। অয়েল অ্যান্ড গ্যাস একশো একত্রিশটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা আপনাকে প্রশ্নে থাকা কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আমরা দয়া করে আপনাকে আপনার সামাজিক নেটওয়ার্কগুলিতে পর্যালোচনাটি ভাগ করতে বলি। আচ্ছা, শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন SHEL Plc A D R দুইশো উনত্রিশ ডলার তেইশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল দুই হাজার সাতশো একাশি dollar billion. Shell Plc A D R আট দশমিক দুই চার চার শতাংশ শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর মধ্যম আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল একশো সাতাত্তর ডলার চুয়াল্লিশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ষোলোশো বারো billion dollar. Shell Plc A D R এগারো দশমিক শূন্য এক শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। ভাগ SHEL Plc A D R বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে আট দশমিক দুই চার চার শতাংশ। ব্যালেন্স শিট মূলধন এগারো দশমিক শূন্য এক শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চৌত্রিশ শতাংশ বৃদ্ধি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে কোম্পানির ঋণের বাধ্যবাধকতার পরিমাণ ছিয়াত্তর ডলার দশমিক তিন শূন্য এক বিলিয়ন। বই মূল্যের আর্থিক দায় কোম্পানির ইকুইটির তেতাল্লিশ শতাংশ প্রতিনিধিত্ব করে।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে উপার্জন অনুপাত হল তেরো দশমিক দুই। দশ দশমিক তিন উপশ্রেণীতে গড় সহ এটি উপশ্রেণীর তুলনায় বাইশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে মুনাফা সূচকে কোম্পানির স্টক মার্কেট মূল্যের মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য লাভ ছিল আঠারো হাজার দশ ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য প্রত্যাশিত আয় চব্বিশ হাজার চারশো নয় ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান চিত্রের চেয়ে পঁয়ত্রিশ দশমিক পাঁচ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল শূন্য দশমিক আট। উপশ্রেণী এক এর গড়, যা উপশ্রেণীর তুলনায় কুড়ি শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে স্টক মার্কেটের মূল্য এবং রাজস্ব অনুপাতের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল দুই লাখ উননব্বই হাজার সাতশো ডলার মিলিয়ন। পরবর্তী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব তিন লাখ বিরানব্বই হাজার ছয়শো ত্রিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ছত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, আমরা অনুগ্রহ করে আপনাকে আমাদের বিশ্লেষণে সদস্যতা নিতে এবং বেলটিতে ক্লিক করতে বলছি। আপনার গুরুত্বপূর্ণ সদস্যতার জন্য আপনাকে ধন্যবাদ। মার্জিন হল ছয় দশমিক দুই শতাংশ, উপশ্রেণীতে গড় নয় দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার বারো দশমিক নয় ছয় আট শতাংশ।
এটি বাজার মূলধন শেয়ারের সাতান্ন শতাংশ বৃদ্ধি। এই সত্যটি প্রতিষ্ঠানের বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Shell PLC SHEL সম্ভবত অবমূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ দুই হাজার একশো তেষট্টি হাজার ডলার এবং উপশ্রেণীতে তিন হাজার চারশো দুই হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছত্রিশ দশমিক চার শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভ একশো উনসত্তর দশমিক নয় হাজার ডলার। উপশ্রেণীতে গড় তিনশো আঠাশ দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আটচল্লিশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ দুই হাজার সাতশো তেত্রিশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা তিন হাজার তিনশো একাত্তর হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তেইশ শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয়, শূন্য পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ হল শূন্য দশমিক দুই শতাংশ, উপশ্রেণীর জন্য গড় চার দশমিক পাঁচ শতাংশ। এটি সম্ভাব্য সংক্ষিপ্ত স্কুইজ ঝুঁকির একটি সূচক। সূচক আর এস I চৌদ্দ কোম্পানির জন্য আটচল্লিশ শতাংশের একটি স্তর দেখায় Shell PLC SHEL, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় সাতচল্লিশ শতাংশ। প্রযুক্তিগতভাবে, উপশ্রেণী সিকিউরিটিগুলি কোম্পানির শেয়ারের মতো একইভাবে উদ্ধৃত করা হয় Shell PLC SHEL. একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা SHEL PLC ADR এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে বারো মাস ধরে প্রচার দেখতে SHEL PLC SHEL একুশ দশমিক ছয় শতাংশের গতিশীলতা দেখিয়েছে, বারো দশমিক আট শতাংশের উপশ্রেণীতে দামের গতিশীলতার বিপরীতে।
এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। মোট ফলাফল দশ পয়েন্টের মধ্যে তিন। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল শূন্য দশমিক সাত পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখব যে সামগ্রিকভাবে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট। কোম্পানির তিন পয়েন্ট রেটিংয়ের বিপরীতে SHEL PLC ADR. আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে SHEL PLC SHEL স্টক মূল্যায়ন রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না SHEL PLC SHEL সাবক্যাটাগরিতে একটি আন্ডাররেটেড কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।